নমস্কার, খবর পড়ছি Indian news TV YouTube channel থেকে। প্রথমেই জানাবো আজকের বিশেষ বিশেষ খবর। কালীঘাটে কেন বৈঠক প্রশ্ন তুলে মমতার বাড়িতে পৌঁছলেন জুনিয়র চিকিৎসকরা। যুবনেতা কলতান দাশগুপ্তর গ্রেপ্তারের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল ও নবদ্বীপ থানার সামনে বিক্ষোভ কর্মসূচি ডিওয়াইএফআই এর। নিম্নচাপে এক টানা বৃষ্টি, ব্যাহত জনজীবন। আরজিকর কাণ্ডে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করল CBI. Kolkata র গণজমায়েত নিষিদ্ধ করা হলো কমিশনার অব পুলিশ বিনীত গোয়েলের অর্ডারে। এবারে আসছি বিস্তারিত খবরে। তার আগে অনুরোধ করব, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে নিত্য নতুন খবর আপডেট পেতে সঙ্গে থাকুন। কালীঘাটে কেন বৈঠক প্রশ্ন তুলে মমতার বাড়িতে পৌঁছলেন জুনিয়র চিকিৎসকেরা। নবান্ন অথবা স্বাস্থ্য ভবনের মতন কোনো প্রশাসনিক দপ্তরে না গিয়ে কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাসভবনে কেন বৈঠক, এই প্রশ্ন তুলে রাজ্য সরকারের আবেদনে সাড়া দিয়ে কালীঘাটের বৈঠকে যোগ দিতে যাচ্ছেন জুনিয়র চিকিৎসকেরা। একই সঙ্গে জুনিয়র চিকিৎসকেরা জানিয়ে দিয়েছেন, রাজ্য সরকারের প্রস্তাব মতন 15 জন নয়, কালীঘাটের বৈঠকেও তারা 30 জন প্রতিনিধিকেই নিয়ে যাচ্ছেন। স্বাস্থ্য ভবনের সামনে থেকে বাসে করে কালীঘাটের উদ্দেশ্যে রওনা দিয়েছেন জুনিয়র চিকিৎসকেরা। যদিও রাজ্য সরকার সূত্রে খবর, 15 জনের বেশি প্রতিনিধি নিয়ে এলেও জুনিয়র চিকিৎসকদের বৈঠকে যোগ দিতে বাধা দেওয়া হবে না। আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের পক্ষ থেকে দেবাশিস হালদার বলেন, নবান্ন অথবা স্বাস্থ্য ভবনের মতন প্রশাসনিক কোনো জায়গায় না হয়ে এই বৈঠক কেন কালীঘাটে ডাকা হলো তা নিয়ে আমাদের প্রশ্ন রয়েছে। ওখানে ডেকে আমাদের মাথায় হাত বুলিয়ে ভয় দেখিয়ে আমাদের আন্দোলন থামানো যাবে না। আমাদের সদিচ্ছা আছে বোঝাতেই আমরা আলোচনায় যাচ্ছি। আমরা বিচারের দাবিতে আন্দোলন করছি, 5টা ন্যায়সঙ্গত দাবি নিয়ে আলোচনা করতে চাই, দেখতে চাই ওনার জবাব কি হয়। আরজিকর মেডিকেল হাসপাতালে নৃশংসভাবে হত্যার বিরুদ্ধে আন্দোলনের অন্যতম নেতৃত্ব ও বামপন্থী যুব সংগঠন ডিওয়াইএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির মুখপত্র যুবশক্তি পত্রিকার সম্পাদক কমরেড কলতান দাশগুপ্তর গ্রেপ্তারের বিরুদ্ধে ও নিঃশর্ত মুক্তির দাবিতে ডিওয়াইএফআই নবদ্বীপ লোকাল কমিটির উদ্যোগে বিক্ষোভ মিছিল ও নবদ্বীপ থানার সামনে বিক্ষোভ দেখানো হয়। বিক্ষোভ মিছিলে তেঘড়িপাড়া বাজার থেকে শুরু হয়ে মণিপুর রোড, দেয়ারাপাড়া, দণ্ডপানিতলা মোড়, ফাঁসিতলা মোড়, মতিয়ারবাঁধ, বউবাজার হয়ে নবদ্বীপ থানার সামনে বিক্ষোভ দেখানো হয়। নবদ্বীপ থানার সামনে সংক্ষিপ্ত বিক্ষোভ সভায় বক্তব্য রাখেন ডিওয়াইএফআই নবদ্বীপ লোকাল সম্পাদক প্রীতম মজুমদার, সভাপতি অভিজিৎ দত্ত, সুব্রত দেবনাথ, সুর্ণেন্দু সিংহ প্রমুখ। সভাপতিত্ব করেন মানিক হালদার। বক্তব্যে এই দিন নেতৃত্ব দাবি করেন, নাগরিক আন্দোলনকে তৃণমূলের প্রশাসন ভয় পাচ্ছে, এই ভয় থেকেই আন্দোলন ভাঙার জন্যই চক্রান্ত করেছে, তার জন্যই কমরেড কলতান দাশগুপ্তর গ্রেপ্তারি।
কমরেড কলতান দাশগুপ্ত নিঃশর্ত মুক্তি না পাওয়া পর্যন্ত এই লড়াই চলবে। ভয় দেখিয়ে গ্রেপ্তার করে দেশ ও রাজ্য জুড়ে অন্যায়ের বিরুদ্ধে বামপন্থী ও গণ আন্দোলনকে কোনোভাবেই দমিয়ে রাখা যাবে না। এদিনের বিক্ষোভ মিছিলের শুরুতেই বামপন্থী আন্দোলনের শীর্ষ নেতা তথা সিপিআইএম সর্বভারতীয় সাধারণ সম্পাদক কমরেড সীতারাম ইয়েচুরির প্রতি শোক জানাতে সিপিআইএম নবদ্বীপ এরিয়ার ১৩ নম্বর শাখার পক্ষ থেকে তেঘরিপাড়া কমরেড দেবী বসু ভবনে তার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানানো হয়। আরজি করে ধর্ষণ ও খুনের ঘটনায় এবার টালা থানার ওসিকে গ্রেপ্তার করা হলো। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্রে জানানো হয়েছে, টালা থানার ওসির বিরুদ্ধে ধর্ষণ এবং খুনের ঘটনার পরে ক্রাইম সিনে প্রমাণ লোপাটের চেষ্টা এবং দেরিতে এফআইআর দায়ের করার অভিযোগ আনা হয়েছে। আরজি করে তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণের ঘটনায় ৩৫ দিনের পরে একসঙ্গে দুইজনকে গ্রেপ্তার করল CBI. এদের মধ্যে একজন ওই হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং দ্বিতীয়জন হলেন টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল। সন্দীপকে আগেই দুর্নীতির অভিযোগে CBI গ্রেপ্তার করায় তিনি জেল হেফাজতেই রয়েছেন। ফলে শনিবার জেলবন্দি প্রাক্তন অধ্যক্ষকে ধর্ষণ এবং খুনের মামলায় সোন অ্যারেস্ট দেখানো হয়। অন্যদিকে ওসিকে এই দিন ৭ ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদের পর গ্রেপ্তার করেন গোয়েন্দারা। ঘটনার পরের দিন ধর্ষণ এবং খুনের মামলায় অভিযুক্ত সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছিল Kolkata পুলিশ। পরে তাকে হেফাজতে নেয় CBI. কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্রে জানানো হয়েছে, টালা থানার ওসি, যার বিরুদ্ধে ধর্ষণ এবং খুনের ঘটনার পরে ক্রাইম সিনে প্রমাণ লোপাটের চেষ্টা এবং দেরিতে এফআইআর দায়ের করার অভিযোগ আনা হয়েছে। একই অভিযোগে জড়িয়েছে সন্দীপের নামও। গত ৯ই আগস্ট আরজিকর হাসপাতালে ধর্ষণ এবং খুনের ঘটনায় ৪ দিন পরে Kolkata হাইকোর্টের নির্দেশে CBI তদন্তের দায়িত্ব নেয়। তার আগেই Kolkata পুলিশ মূল অভিযুক্ত সঞ্জয় রায় গ্রেপ্তার করেছিল। কিন্তু শুরু থেকেই Kolkata পুলিশের তদন্ত প্রক্রিয়া বিতর্কের মুখে পড়ে। সেমিনার রুমে একাধিক লোকের উপস্থিতি, তদন্তের এসওপি না মানা, ক্রাইম সিন বিকৃত করার চেষ্টা অভিযোগের পর সামনে আসতে শুরু করে। Kolkata পুলিশ প্রতিটি বিষয়ে পাল্টা বক্তব্য পেশ করলেও ভাইরাল হওয়া সেমিনার রুমের বেশ কিছু ছবি অস্বস্তিতে ফেলে তাদের। শনিবার এক CBI কর্তা বলেন, ঘটনার খবর পেয়ে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল অকুস্থলে পৌঁছেছিলেন। ভেতরে একাধিক লোককে ঢুকতে দেন তিনি। তার ফলে বহু তথ্য প্রমাণ নষ্ট হয়ে যায়। এইসব বিষয়ে তার কাছ থেকে অনেক কিছু জানার ছিল আমাদের, কিন্তু প্রথম থেকেই তদন্তে অসহযোগিতা করছিলেন তিনি। অসুস্থতার কথা বলে জিজ্ঞাসাবাদকেও এড়িয়ে গেছেন, হাসপাতালে ভর্তি ছিলেন। সূত্রের খবর, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তলব পেয়ে শনিবার বিকেল ৪টে নাগাদ সল্টলেকের সিজিও কমপ্লেক্সে পৌঁছন অভিজিৎ। সঙ্গে ছিলেন টালা থানার আর এক সাব ইন্সপেক্টর সুব্রত চট্টরাজ। ঘটনার পরে প্রথম যে অস্বাভাবিক মৃত্যুর মামলা হয়েছিল তিনি ছিলেন সেই মামলার আইও। এরপর টানা ৭ ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয় ওসিকে। নিম্নচাপের কারণে টানা বৃষ্টির কারণে ব্যাহত হচ্ছে জনজীবন। শুক্রবার সকাল থেকেই শুরু হয়েছে বৃষ্টির সাথে ঝোড়ো হাওয়া। গতকালের পাশাপাশি আজও চলছে এক নাগাড়ে বৃষ্টি, সাথে ঝোড়ো হাওয়া। ফলে রাস্তাঘাটে মানুষজনের দেখা নেই। গুটি কয়েকজন মানুষ তাদের দরকারে বেরিয়েছেন।
জেলার বিভিন্ন এলাকায় জল থই থই অবস্থা। শিল্প শহর হলদিয়ার বিভিন্ন জায়গা জলমগ্ন হয়ে পড়েছে। সেই জল যাতে দ্রুত বের করানো যায় তার ব্যবস্থায় ব্যস্ত স্থানীয় জনপ্রতিনিধি ও প্রশাসন। গাঙ্গেয় এলাকায় বেলা বাড়ার সাথে সাথে বাড়বে বৃষ্টি ও ঝড়ের মাত্রা, তাই গাঙ্গেয় এলাকায় মানুষদের সাবধানে থাকার কথা জানাচ্ছে স্থানীয় জনপ্রতিনিধিরা। সর্বশেষ আসা খবর অনুসারে Kolkata য় গণজমায়েত নিষিদ্ধ করা হলো কমিশনার অব পুলিশ বিনীত গোয়েলের অর্ডারে ১৩ তারিখ রাতে। Now democracy in full swing in Bengal. স্বৈরতান্ত্রিক শাসকের ফ্যাসিস্ট টেন্ডেন্সি আর গোপন রাখা যাচ্ছে না।